ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর হচ্ছে ভাই আমার ভাইকে আমি কস ন ভাই মাইন্সে বি করে ক্যান্ডি ভাই তোরা করেন তো কয় সুমি হেডে একটা পরীক্ষার চাকরি মুই চেষ্টা করিম হোক তোর আশাটা চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইন্সে তখন বি সি এর কথা কয় মু স্কুল ছাটা কাঁপি ওঠে ভাই আই এরে ওরে ক্যান্গ্রি পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হক সুমি মুই করিম আমার হয় নাই আমার ভায়ক কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপন স্ত্রী ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভায়ক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়া আছে আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 就这样。